এদের কাছে নিয়ে যান। বাংলাদেশ থেকে আসলেন?
সে এখনো ছাড়িনি মনে হয়, ওখানে ভেতরে আছে। সম্ভবত সিল হয়ে যায় বর্ডার। কালকে খবরও তো তাই বলছিল।
জল বোতল রেখে দিন না, রাত কোথায় ঘুরাবে?
বেনাপোল দিয়ে, কিন্তু অন্যায় অত্যাচার ও পাশে চলতেছে আমাদের উপরে। সাধারণ যারা আমরা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক আছি তাদের ঘর বাড়ি থেকে শুরু করে এবং যারা সংখ্যালঘু আছে তাদের উপর অত্যাচার চলতেছে বাংলাদেশে। এটা একটা মানে ভারত বিরোধী একটা সংগঠনের ষড়যন্ত্রে জননেত্রী দেশনেত্রী শেখ হাসিনাকে উৎখাত করা হয়েছে। আসলে এটা একটা সম্পূর্ণ পরিকল্পনা চায়না এবং অন্য একটা গভর্নমেন্টের, যার কারণে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে মাননীয় প্রধানমন্ত্রীর উন্নয়নের অগ্রযাত্রাকে ব্যাহত করে এই কাজটি সংগঠিত হয়েছে। আর অন্যায়ভাবে যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন এগুলো ষড়যন্ত্রের শিকার। আসলে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কখনোই এই হত্যার সাথে বা হুকুমের সাথে জড়িত না।
কী নাম আপনার?
আমার নাম সোহান, আমি খুলনার বটিয়াঘাটা, দাকোপ বটিয়াঘাটা চাল্লা, আমাদের মাননীয় এমপি ননী গোপাল মণ্ডল। খুলনা এক, খুলনা।
কোথায় বাড়ি? বাংলাদেশে কোথায় বাড়ি? কখন কবে এসেছেন আপনি?
আমি কালকে এসছি, আসার সময়ও অন্যায়ের শিকার হয়েছি। আমার মোবাইল, আমার ডলার এগুলো।